আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। মা সকালে দেখে ঘুম থেকে উঠে দেখি রান্না বসাই দিছে, ডাল বসাইছে, আর আমি এখন চা বানিয়ে নিব। মাঝে মধ্যে তো দোকান থেকে চা কিনে আনা হয়, আবার মাঝে মাঝে আমি নিজেই চা বানাই। আমরা একটু গাঢ় লিগারের চা খাই তো, আর এখন কন্ডেন্স মিল্ক দিয়ে সেই চাটা এখন বানিয়ে নিতেছি। আর রুটি বানানো হয়েছে, সেটা এখন ভেজে নিব। তারপরে এই তো রুটিগুলো ভেজে নিতেছি, মেয়ের জন্য রুটি ভাজবো আর আমি পরোটা খাবো, সেটাই ভাজতেছি। এই তো নাস্তা খাওয়া হয়েছে। জুনাইদের বাবা এখন বাজার নিয়ে আসছে, গরুর মাংস নিয়ে আসছে, আর তিন চার রকমের মাছ নিয়ে আসছে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তারপরে এই তো গুড়া মাছ নিয়ে আসছে, এখানে ট্যাংরা মাছ, তারপরে আরও পাঁচমিশালি গুড়া মাছ আনছিল, তারপরে দুই রকমের মাছ আনছিল, বড় মাছ রুই মাছ, তারপরে এটাকে কী মাছ বলে আমার মনে নাই, অবশ্যই জানলে কমেন্ট করে জানাবেন। তারপরে এই তো এখন মাছগুলো মা আমি মিলে ভালোভাবে কেটে নিব। ময়নার সাউন্ড আসতেছে ব্যাকগ্রাউন্ডে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখন মাংসগুলো মাকে বললাম তুমি কেটে নাও, আর আমি এখানে পেঁয়াজ কুচি করে নিতেছি। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো কুচি করে নিব। আর মা মাংসগুলো কেটে দিতেছে, এগুলো আজকে রান্না করব। আজকে গরুর মাংস রান্না করব। তারপরে রুই মাছে পেটের ভিতরে ডিম হয়েছিল, সেই ডিম দিয়ে আর তেল দিয়ে উস্তাবাজি করব। এখানে মা মাছগুলো কেটে নিতেছে আর আমি রান্নার জন্য প্রস্তুতি নিতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। অবশ্যই ভিডিওটা দেখার আগে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তারপরে তো রান্নাঘরে চলে আসলাম, এখন গরুর মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিতেছি। যারা যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাকে সাপোর্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমিও আপনাদের ভিডিও দেখি, সবাইকে কমেন্ট করি। তারপরে এই তো উস্তাগুলো বেশি কালো উস্তা হইলে আমি কি করি, একটু লবণ মেখে রেখে দিই, তারপরে ভালোভাবে চিপে পানিগুলো ফেলে ধুয়ে নিই, তাহলে আর তিতা লাগে না। এই তো গরুর মাংসটা ধোয়া হয়েছে, পেঁয়াজ কুচি করে নিছি। এখন এগুলো দিয়ে রান্না বসাবো, চুলায় কড়াই বসাই দিছি। পেঁয়াজ গরম মশলা একসাথে এখন ভালোভাবে ভেজে নিব, তারপরে রান্নাটা বসাবো। প্রতিদিন যেভাবে রান্না করি ঠিক সেইভাবেই রান্না করি করবো। এখন মাঝে মাঝে তো আমি মাখিয়ে রান্না করি, আবার মাঝে মাঝে কষাইও রান্না করি। আজকে কষাইও রান্না করব। পেঁয়াজ ভাজাটা হয়েছে, এখন আদা রসুন সব কিছু দিয়ে এখন পানি দিয়ে মশলা দিয়ে দিতেছি, লবণ, হলুদ, মরিচ। আসলে এটা তো আমার কুকিং চ্যানেল চ্যানেল না, তারপরও আপনাদেরকে আমি আর কি একটু অল্প অল্প করে রেসিপি শেয়ার করি। আসলে আমি সারাদিন যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, তার ভিতরে রান্না তো একটা অংশ, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপরে তো মশলাটা কষানো হয়েছে, এখন আমি এই মাংসগুলো দিয়ে দিতেছি। মাংসগুলো ভালোভাবে কষিয়ে পাশের চুলায় দিয়ে আমি এখন এই চুলায় উস্তাবাজিটা করে নেব। আর মাছগুলো মা কেটে ধুয়ে দিছে, এখন আমি প্যাকেট করে দিছে, প্যাকেটগুলো ফ্রিজে রেখে দেবো। একসাথে মাছ আনলে হয় কি অনেক দিন খাওয়া যায়, প্যাকেট করা থাকে, একটা করে নামিয়ে নিয়ে খাওয়া যায়, এত কাজ করা লাগে না। একবার একটু কষ্ট হইলেও তারপরে আরাম হয়।
তারপরে এই তো দুইটা রুম মেয়ে গুছিয়ে নিছে, মেয়ে অনেক কাজ করছে আজকে। আসলে সবাই আমরা কাজ করছি, আমি রান্না করছি, মা মাছ কেটে ধুয়ে নিছে আর মেয়ে ঘরদোর গুছাইছে। মা মেয়ে সবাই একসাথে থাকলে এটাই উপকার হয়। তারপরে এই তো পাশের চুলায় দিয়ে এখন আমি উস্তাবাজিটা বসাই দিব। আজকে উস্তায় আলু দিব না, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন ডিম একটু হলুদ দিব আর ডিমের ভিতরে একটু আদা রসুন দিব, তারপরে লবণ, তারপরে আপনার হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মথে নিব। এখন উস্তাটা কিছুটা হয়েছে, এখন এখানে ঢেলে দিতেছি। এভাবে ভাজি করলে অনেক মজা হয়। আমার জুনায়েদের বাবা তো এই মাছের ডিম অনেক পছন্দ করে আর উস্তা ভাজিও পছন্দ করে, তাই তার জন্য এটা ভাজা হয়েছে। তারপরে তো তরকারি হয়ে গেছে, উস্তা ভাজিও হয়ে গেছে, ফাইনাল লুক দেখিয়ে দিলাম। এখন খেতে বসবো। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খাবারটা। তারপরে জুনাইদের বাবা, আমি, মা, মেয়ে সবাই একসাথে খেয়ে নিতেছি। রুই মাছের মাথা রান্না করছিলাম অফ ক্যামেরায়, সেটার ভিডিও নেই নাই। এখন মা মেয়ে মিলে একটু ঘুরতে বের হব, একটু কেনাকাটা ছিল। মেয়ে বলল মা চলো আজকেই যাই, আজকে শুক্রবার আছে, অফ ডে আছে, আজকে গিয়ে কেনাকাটাটা করি। মেয়ের জন্য কিছু কাপড় আনছি। আসলে আমাদের জামা কাপড় তো আমরাই সেলাই করি, আমি নিজেই বানাই। তারপরে তো রাস্তা দিয়ে যাওয়ার সময় জাহাঙ্গীর ভাই, তারপর রাজা ভাই ওনারা বসে আছে, ওনাদেরকে একটু ভিডিও ধরলাম। এই তো মার্কেটে চলে আসছি, এখানে সুন্দর সুন্দর ড্রেস আছে, আমরা তো এগুলো নিব না, আমরা গস কাপড় আনছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তারপর বাড়িতে আসলাম, এই তো ঝালমুড়ি খেয়ে নিতেছি। আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।